ঘর থেকে রান্নাঘর পর্যন্ত সারা দিনে কিন্তু আমাদের প্রচুর কাজকর্মের মধ্যে দিয়েই দিনটা কাটাতে হয়। তো বন্ধুরা, সেই সব কাজগুলোকেই যদি আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে করতে পারি, তাহলে কাজগুলো কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে আর সমস্ত কাজকর্ম কিন্তু আমরা সময়ের মধ্যেই শেষ করে ফেলতে পারবো। তো আমরা নিজেদের জন্য কিন্তু কিছুটা সময় বাঁচিয়ে নিতে পারবো এইভাবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। সয়াবিনের তরকারি খেতে যেমন ভালো লাগে, সেরকম কিন্তু এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো বন্ধুরা, আমরা রান্না করার আগে প্রথমেই যে কাজটা করে থাকি, সয়াবিনটাকে ভালো করে সিদ্ধ করে নিই আর তারপরে জল ঝরতে দিয়ে দিই। জলটা ভালোভাবে ঝরে গেলে তারপরে কিন্তু আমরা মশলার সঙ্গে সয়াবিনটাকে ভালোভাবে কষিয়ে নিই। কিন্তু সয়াবিন কষাতে গিয়ে দেখবে যে কিছুতেই কিন্তু ভালোভাবে কষানো যাচ্ছে না, পুরো মশলাটার মধ্যে একটা জল জল ভাব থেকে যায়। তো এরকম হলে কিন্তু দেখবে যে সেই রান্নার টেস্টও ভালো হয় না আর সয়াবিনটা ভালোভাবে কষানোও যায় না। তো যে কাজটা করতে হবে, দেখো সয়াবিনের জল ঝরে যাওয়ার পরেও কিন্তু চিপলে দেখবে এরকম অনেক জল বেরোতে থাকে। তো এই কাজটা কিন্তু আমরা অনেকেই করি না। সয়াবিনটা রান্না করার আগে কিন্তু অবশ্যই ভালো করে চিপে এক্সট্রা যে জলটা আছে সেটা কিন্তু বের করে নিতে হবে। আর অনেকের মুখেই কিন্তু শোনা যায় যে সয়াবিনের যে জলটা সেটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো নয়। তো এরকমভাবে যদি আমরা জলটা চিপে ফেলে দিয়ে তারপরে রান্না করি, তাহলে কিন্তু দেখবে যে মশলার সঙ্গে খুব ভালোভাবে এটাকে কষানোও যাবে আর রান্নার টেস্টও হবে, আর সাথে কিন্তু আমাদের স্বাস্থ্যের কোনো রকম কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। দেখে নেওয়া যাক 2 নম্বর টিপস। রান্নাবান্না হয়ে যাওয়ার পর গ্যাস ওভেনটাকেও কিন্তু আমরা ভালো করে মুছে পরিষ্কার করে রাখি, কিন্তু প্রত্যেক দিন হয়তো ভিমবার দিয়ে জল দিয়ে ভালোভাবে ঘষে পরিষ্কার করি না, ভিজে একটা কাপড় দিয়ে মুছে নিই। কিন্তু যখন একটু বেশি তেল মশলার রান্না করা হয় বা গ্যাস ওভেনটা একটু বেশি নোংরা হয়ে যায়, সেদিন কিন্তু ভিজে কাপড় দিয়ে শুধু গ্যাস ওভেনটাকে মুছে রাখলে হয় না, সেদিন আমরা ভিমবার দিয়ে জল দিয়ে খুব ভালোভাবে ঘষে ওভেনটাকে পরিষ্কার করি। কিন্তু এই সময়ে যে সমস্যাটা হয়, দেখবে যে জল দিয়ে ভালোভাবে গ্যাস ওভেন পরিষ্কার করতে গেলে কিন্তু অনেক সময় বার্নারের মধ্যে জল চলে যায়। বার্নার একবার যদি ভিজে যায় তাহলে কিন্তু যতক্ষণ পর্যন্ত ভালোভাবে না শুকাচ্ছে গ্যাসটা ঠিকমতো জ্বলতে চায় না। আর অনেক সময় দেখা যায় যে ভিজে বার্নারের মধ্যেই আমরা গ্যাসটা জ্বালানোর চেষ্টা করছি, তখন একটা সাইড থেকে হয়তো একটু জ্বলছে আর বার্নারের বাকি অংশটুকু কিন্তু দেখবে যে গ্যাস জ্বলতে চায় না। তো আমাদের অজান্তেই কিন্তু এইভাবে অনেকটা গ্যাস বেরিয়ে যায় যেটা আমরা বুঝতেও পারি না। তো আমরা যেদিনকে খুব ভালোভাবে গ্যাস ওভেনটাকে পরিষ্কার করব মেজে ঘষে, সেদিন কিন্তু এই কাজটা করতে হবে। তো দেখো এখানে আমি 3টে স্টিলের বাটি নিয়ে নিয়েছি আর বার্নারের মাপ অনুযায়ী কিন্তু বাটিগুলো নিতে হবে যাতে বার্নারগুলো একদম ভালোভাবে কভার হয়ে যায়। তো তারপরে আমরা যদি জল দিয়ে বা ভিমবার দিয়ে ভালো করে ঘষে মেজে গ্যাস ওভেনটাকে পরিষ্কার করি, দেখবে এক ফোঁটা জলও কিন্তু বার্নারে যাবে না। তো ভালো করে পরিষ্কার করা হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু বাটিগুলো তুললে দেখবে যে বার্নার একদমই শুকনো রয়েছে। তো এখানে আমি দেখতেই পাচ্ছ অনেকটা জল ছিটিয়ে দিয়েছি, আর এবার ভিমবার স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। বাটিগুলো দেয়া না থাকলে কিন্তু এতক্ষণে পুরো ভিজে যেত বার্নার। তো আমি এখানে একটা শুকনো কাপড় দিয়ে এবার ওভেনটাকে ভালো করে মুছে নিচ্ছি, আর তারপরে বাটিগুলো তুলে তোমাদেরকে দেখাবো যে বার্নারটা ভিজেছে না শুকনো রয়েছে। তো ফাইনালি আমি আর একবার মুছে নিলাম, গ্যাস ওভেন আমার একদম পরিষ্কার। তো চলো এবার বাটিগুলো ওঠানো যাক। তো এখানে বাটি তুলে কিন্তু দেখা যাচ্ছে যে একটা বার্নারেও একটুও জল লাগেনি, সম্পূর্ণ শুকনো রয়েছে। তো এই কাজটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু বার্নারটাও একদম শুকনো থাকবে আর গ্যাস কিন্তু একটুও নষ্ট হবে না। এইভাবেই যদি ছোট ছোট বিষয়গুলোর দিকে আমরা নজর রাখতে পারি তাহলে কিন্তু আমাদের সংসারের অনেকটাই সাশ্রয় হবে। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
রান্নার গ্যাসের দাম কিন্তু দিনকে দিন বেড়েই চলেছে, আর আমরা যখন রান্না করি তখন দেখবে রান্নাটা যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায় গ্যাসের ফ্লেমটা সবসময় হাইতে দিয়ে রাখি। তো একটা জিনিস কিন্তু আমরা খেয়াল করি না বা খেয়াল করলেও হয়তো বুঝতে পারি না যে যে পাত্রটা গ্যাসের উপরে বসানো হয়েছে সেই পাত্রর বাইরে থেকে দেখো গ্যাসের ফ্লেমটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো আমরা হয়তো মনে করি এইভাবে হাইতে দিয়ে রাখলেই রান্নাটা তাড়াতাড়ি হবে, কিন্তু এতে গ্যাসের কিন্তু অপচয়ই হচ্ছে, কারণ ফ্লেমটা হাঁড়ি বা কড়াইয়ের বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে সেটা কিন্তু কোনোভাবেই রান্নাটা তাড়াতাড়ি হতে হেল্প করবে না। অযথাই আমরা গ্যাস এইভাবে নষ্ট করি। তো যখনই আমরা রান্না বসাবো সে হাঁড়ি হোক বা কড়াই, গ্যাসের ফ্লেমটা কিন্তু সবসময় এমনভাবে রাখতে হবে যে পাত্র ঠিক নিচের দিকে হিটটা দেয়, বাইরে থেকে বেরিয়ে না যায়। তো এইভাবে করে যদি আমরা একটু খেয়াল করে কাজ করি তাহলে কিন্তু গ্যাস অনেকটা সাশ্রয় হবে।
তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বন্ধুরা, শীত শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু বাজারে প্রচুর বাঁধাকপি পাওয়া যাচ্ছে, আর আমরা যখনই বাজারে যাচ্ছি বাজারের ব্যাগে কিন্তু একটা বাঁধাকপি অবশ্যই আমরা নিয়ে আসছি। কিন্তু এটা খেতে যতটাই ভালো লাগে কাটাটা কিন্তু ঠিক ততটাই ঝামেলা। বিশেষ করে যারা নতুন গৃহিণী, নতুন নতুন সংসার করছে তাদের কাছে কিন্তু এটা কাটা খুবই একটা বিরক্তিকর বিষয়। কারণ যদি বাঁধাকপি সঠিকভাবে একদম মিহি করে কুচানো না যায় তাহলে রান্না হতেও দেরি লাগে আর খেতেও কিন্তু অতটা ভালো লাগে না। আর মিহি করে কুচাতে গেলে কিন্তু যারা নতুন গৃহিণী তাদের একটা ভয় থাকেই হাত কেটে যাওয়ার। তো একটা দারুণ ট্রিক আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে যদি আমরা বাঁধাকপি কাটতে পারি তাহলে কিন্তু হাত কাটার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না, অথচ একদম মিহি করে আমরা কুচিয়ে নিতে পারবো। তো তার জন্য দেখো আমি চারটে টুকরো করে নিয়েছি কপির, আর এখানে নিয়ে নিয়েছি একটা ফুড কন্টেনার। তো আমাদের কিন্তু এই ফুড কন্টেনার পুরোটাই প্রয়োজন নেই, আমি এই ঢাকনাটাকে এখানে ব্যবহার করব। তো এখানে আমি ঢাকনাটাকে একটা কাঁচি দিয়ে মাঝখান থেকে এইভাবে কেটে নিলাম। তো এখানে একটা বড় টুকরো আমি এখানে নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা রাবার ব্যান্ড।
এবার এই ঢাকনার কিন্তু দুটো কোণাতে কাঁচি দিয়ে বা যে কোনো জিনিস দিয়ে একটু এরকম ফুটো করে দিতে হবে। তো এবার দেখো যে রাবার ব্যান্ডটা আমি নিয়েছিলাম, আমি কিন্তু এই ঢাকনার যে ফুটোগুলো করেছি তার মধ্যে আটকে দেবো। আর রাবার ব্যান্ডটা যাতে বেরিয়ে না চলে আসে সেই কারণে কিন্তু মাথার দিকে একটা গিঁট দিয়ে নিতে হবে। তো দেখো এখানে রাবার ব্যান্ডটা একটু ছোট হচ্ছে, তো সেই কারণে আমি দুটো রাবার ব্যান্ডকে একটার মধ্যে আর একটা দিয়ে লক করে দিলাম। তো এবার কিন্তু রাবার ব্যান্ডটা অনেকটাই বড় হয়ে গেল। তো দেখো এইভাবে একটা জিনিস তৈরি করে নিতে হবে। তো যখনই আমরা বাঁধাকপি কাটবো তখন যদি এটা আমরা এইভাবে হাতে পরে নিই আর তারপরে বাঁধাকপিটা কাটি, তাহলে কিন্তু হাত কেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। যখনই কাটতে কাটতে ছুরিটা ঢাকনার কাছাকাছি চলে আসবে, ঢাকনাটাকে কিন্তু আবার আমরা একটু পিছনে সরিয়ে নেব। তো ছুরি যদি হাতের কাছে চলেও আসে তাহলেও কিন্তু কাটবে না এই কারণেই, কারণ ছুরিটা কিন্তু এই ঢাকনার উপরে গিয়েই পড়বে, হাতটা কিন্তু আমাদের গার্ডেই রয়েছে। তো সেই কারণে হাত কেটে যাওয়ার কখনোই কোনো সম্ভাবনা থাকবে না। তো এই টিপসটা কিন্তু অবশ্যই সকলের জন্য নয়, যারা নতুন গৃহিণী বা সবজি কাটতে ভয় পাও শুধুমাত্র তাদেরই জন্য। তো টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, বেশি ভালো লাগলে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ারও করে দিতে পারো। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
যখনই আমাদের একটু বেশি পরিমাণ মশলা করার প্রয়োজন হয় তখন তো আমরা অবশ্যই মিক্সিতে মশলা করে নিই। আর মশলা হয়ে যাওয়ার পর এই মিক্সার জারটাকে ভালোভাবে ধুয়ে উবুর করে রেখে দিই, যাতে কোনোভাবে এর ভিতরে জল না থাকে। কারণ যদি এর মধ্যে জল থেকে যায় সেখান থেকে কিন্তু জং ধরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এইভাবে বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পর তারপরে যখন খেয়াল করে দেখবে যে এর মধ্যে কিন্তু একটু ভেজা ভেজা ভাব থাকে, একদম শুকনো হয়ে যায় না। আর এইভাবে জিনিসটা রেখেও দেওয়া যাবে না। তো তখন হয়তো আমরা একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিই, কিন্তু তাতেও দেখবে সম্পূর্ণ শুকনো হয় না। আর এইভাবে করে মিক্সার জারটাকে রেখে দেওয়াটাও উচিত হবে না। তো যখনই আমরা জারটাকে জল ঝরার জন্য উবুর করে রাখবো সেই সময় কিন্তু এই জামা কাপড় মেলার কয়েকটা ক্লিপ আমরা ইউজ করতে পারি। তো দেখো ঢাকনার মধ্যে আমি তিনটে ক্লিপ লাগিয়ে দিলাম, আর এই জারের মাথার দিকেও কিন্তু আমি তিনটে ক্লিপ লাগিয়ে দিচ্ছি। আর এবার যখন আমরা এগুলোকে উল্টো করে রেখে দেবো জল ঝরে যাওয়ার জন্য, দেখবে এর ভিতরে কিন্তু আর একটুও জল থাকবে না, সম্পূর্ণ শুকিয়ে যাবে। কারণ দেখো ক্লিপগুলো লাগানোর জন্য নিচ থেকে কিন্তু অনেকটা গ্যাপ রয়েছে, এর মধ্যে হাওয়া বাতাসটাও ভালোভাবে ঢুকতে পারবে। তো সেই কারণে দেখবে শুকিয়েও যাবে যেমন তাড়াতাড়ি, সেরকম কিন্তু এর মধ্যে কোনো
বাজে গন্ধও থাকবে না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।